আসসালামু আলাইকুম। আশার প্রদীপ এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আলহামদুলিল্লাহ, গতকাল দেশি মোরগের বাচ্চার যে সেল পোস্ট করেছিলাম, সেই পোস্ট দেখে আমার খুব ক্লোজ একজন ভাই সেই অর্ডারটি করেছেন। তিনি কেজি দরে 5 কেজি দেশি মোরগের বাচ্চা নিলেন। তার বাচ্চাগুলো আমি খুব সুন্দরভাবে যত্ন সহকারে ক্যারেটে ভরে নিচ্ছি এবং ভালোভাবে ওজন দিচ্ছি যেন ওজনে কোনো সময় কম না হয়। খামার থেকে বেছে বেছে খুব সুন্দর সুন্দর যে মোরগের বাচ্চাগুলো, সেগুলোই আমি ভাইটির জন্য নিয়েছি। সব থেকে সুন্দর সুন্দর 10টি বাচ্চা তার জন্য আমি বেছে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এই মোরগের বাচ্চাগুলো আমি সম্পূর্ণ ভ্যাকসিন শিডিউল মেনটেন করে পালন করেছি। এখন পর্যন্ত আমি এই মোরগের বাচ্চাগুলোকে কোনো রকম ব্রয়লার গ্রোয়ার বা সোনালি গ্রোয়ার খাবার খাওয়াইনি। আমি এদেরকে সম্পূর্ণ ম্যাশ জাতীয় খাবার যেমন ভুট্টা, গম, এগুলো আমি খুব মিক্স করে এদেরকে প্রাকৃতিক উপায়ে বড় করেছি। একটাই সমস্যা, এগুলো খাঁচায় বদ্ধভাবে পালন করেছি। তাছাড়া এদের যে খাবার শিডিউলগুলো, সেগুলো আমি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে করছি, যাতে এদের গ্রোথটা আহামরি না আসে, ন্যাচারাল আসে। ম্যাশ খাবার খাওয়ানোর ফলে মোরগের বাচ্চাগুলো খুবই সুন্দর এবং ফুটফুটে ছিল। এদের কোনো আল্লাহর রহমতে রোগ ব্যাধি ছিল না। যাই হোক, মোরগের বাচ্চাগুলো বেছে নেওয়ার পর আমি ক্যারেটটা নিয়ে ওজন করে দেখলাম ওজন কত হয়। এই মোরগের বাচ্চাগুলো আমার ভাইটি অর্থাৎ আমার খামারিটি এগুলো পেলে বড় করে মাংসের জন্য বিক্রি করবেন। সেজন্য আমি মনে করি যেহেতু এগুলোর আমি গ্রোয়ার খাবার খাওয়াইনি, এগুলো মাশাআল্লাহ তার জন্য পারফেক্ট হবে। আমি প্রথমে ক্যারেটের মাপটি আমি ওজন মিটার থেকে মাইনাস করেছি 335 গ্রাম। ওগুলোর ফেয়ার ভাঙার পরে আমি 10টি মুরগির ওজন দেওয়ার পর 5 কেজি 59 গ্রাম হয়। আমি এখান থেকে 59 গ্রাম বা 60 গ্রাম বাদ দিয়ে দিয়েছি, অর্থাৎ আমার খামারির ভাইটির থেকে আমি মাত্র 5 কেজি ওজনের মুরগির দাম নেব। আলহামদুলিল্লাহ, আমি ব্যবসার ক্ষেত্রে সবসময় ওজনের বিষয়টা খেয়াল রাখি যাতে ওজনে কোনো সময় কম না যায়। আমার কয়েক গ্রাম বেশি যায় যাক, আমি খামারিকে কখনো ওজনে কম দেওয়ার চেষ্টা করি না এবং এগুলো করাও ঠিক না। আমি মোরগের বাচ্চাগুলো এখন ক্যারেট থেকে বের করে একটা বড় ফলের বক্সে আমি এগুলো ঢুকাই দেবো, যাতে এগুলো সুন্দরভাবে সেই খামারির বাসা পর্যন্ত পৌঁছাতে পারে। মাশাআল্লাহ, ফুটফুটে এবং খুব সুন্দর সুন্দর রঙের বাচ্চাগুলো আমি আমার খামারির জন্য প্যাকেট করলাম। অবশ্য আমি একটা কথা আপনাদের বলে রাখি, আমার এই প্যাকেটের ক্ষেত্রে সবসময় আমি নিজেই করি না, আমার সবাই সাহায্য সহযোগিতা করে। আমার বাড়িতে আমার ওয়াইফ, আমার আব্বু এবং আম্মু। দেখেন আব্বু কত যত্ন সহকারে এই পার্সেলটি আমার মোটরসাইকেলে বেঁধে দিচ্ছে। আসলে আব্বু আম্মু এবং আমার মিসেস আমাকে সহযোগিতা না করলে আমি এরকম করতে পারতাম না। তাদের দোয়া এবং সাহায্য সহযোগিতা সবসময় আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সবাই আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই সকলের পাশে সৎভাবে থাকতে পারি এবং সৎভাবে ব্যবসা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো প্রয়োজনে আশার প্রদীপ এগ্রো ফার্মের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।